আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rohan's Mart পক্ষ থেকে আমি আবিরানন্দ আপনাদের মাঝে আবারও চলে আসছি কিছু ইউনিক এবং লাক্সারি কালেকশন নিয়ে। প্রত্যেকটা হবে কটনের মধ্যে, কিন্তু নেক পোর্শনের যে কাজটা থাকবে সেটা থাকবে খুবই গর্জিয়াস এবং প্রিন্ট থাকবে নিচে প্যানেল ওয়ার্ক করা। এই যে একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার করা রয়েছে, তিনটা কালারই খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন দিয়ে তৈরি। সর্বপ্রথম দেখাবো হচ্ছে আপুদের পছন্দের কালার পিঙ্ক কালারের মধ্যে কিছু একটা। কালারটা যেমন সুন্দর প্রিন্টটা তেমনই কিন্তু গর্জিয়াস করে রয়েছে। দেখেন নেক পোর্শন থেকে নিয়ে নিচে পর্যন্ত পুরোটা খেয়াল করে দেখবেন কত সুন্দর। স্ক্রিনশট নিয়ে নেবেন, ধরছি এখনই। পুরো জামার মধ্যে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা রয়েছে, স্লিভসেও প্রিন্ট, পুরো জামাটা জুড়েই কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট। একটা সলিডের মধ্যে সেলোয়ার বা প্যান্টের কাপড় যাই বলেন না কেন পেয়ে যাবেন। কাপড়টা থাকবে খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু থাকবে অফার প্রাইস, এগুলো কিন্তু থাকবে একদম অফার প্রাইস। বিজয় দিবসের উপলক্ষে 2 দিনের জন্য অফার দিচ্ছি আমরা Rohan's Mart-এর পক্ষ থেকে, শুধুমাত্র বিজয় দিবসের উপলক্ষে। এই হচ্ছে একটা নামাজি বড় সুন্নতি ওড়না, ওড়নাটা দেখলে মন ভরে যাচ্ছে। সাইডে কিন্তু লেস ওয়ার্ক বা চিকেন কারি লেস ওয়ার্ক যাই বলেন না কেন, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের কিন্তু গায়ে দিলে খুবই প্রিটি লাগবে মাশাআল্লাহ। মাথা নষ্ট করা কিছু ডিজাইন নিয়ে আসছি, একটা একটা করে সবগুলো দেখাই। এবার এমনি প্রাইস ছিল, মানে রেগুলার প্রাইস যেটাকে বলে, সেটা ছিল 1800 টাকা, বাট এখন পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়, মাত্র 1150 টাকায়। এখন দেখাবো ওইটার মধ্যেই আরেকটা কালার, ডিজাইন ওইটাই বাট কালারটা একটু অন্যরকম হওয়াতে ড্রেসটা কিন্তু পুরোই লুক চেঞ্জ করে দিবে। যে কোনো এজের, যে কোনো স্ক্রিনের মানুষ, যে কোনো স্কিন টোনের মানুষ পরতে পারবেন। দেখতে কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখেন জাস্ট ওয়াও। এই হচ্ছে জামাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এখন দেখাবো হচ্ছে এটার ওড়নাটা। এটা ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। অফার প্রাইসে পেয়ে যাবেন 1800 টাকারটা মাত্র 1150 টাকায়। তো আমরা এখন দেখাবো 3 নাম্বার কালারটা। আজানের বিরতি দিয়েছিলাম, এখন দেখাবো 3 নাম্বার কালার। ওইটারই কালারটা হবে মিষ্টি কালারের মধ্যেই কিছুটা, কিন্তু পুরো ড্রেসটা হবে খুবই সুন্দর প্রিন্টেড একটা ড্রেস, কালার কম্বিনেশন ম্যাচিং করে। দেখেন মাশাআল্লাহ পুরো ড্রেসটা কিন্তু ফুটে উঠছে, আপনাদের গায়ে দিলে খুবই সুন্দর লাগবে মাশাআল্লাহ বলার মতন কিছু একটা। পুরো ড্রেসটা খেয়াল করবেন, এমব্রয়ডারি এবং জিরো সিকোয়েন্সের কাজের মধ্যে পুরো ড্রেসটা কিন্তু সমাহারের মধ্যে মাথা নষ্ট করার মতন ড্রেস, দেখলেই মন ভরে যাবে। এই হচ্ছে একটা সলিড প্যান্টের কাপড়। এখন দেখা এটার ওড়নাটা। এই হচ্ছে বড় একটা নামাজি সুন্নতি ওড়না যেটাকে বলা হয় সেইটা। কালারগুলো কিন্তু থাকবে রংকশ কালার গ্যারান্টি, একটু 19-20 হবে না, ঘোলা হবে না। এত সুন্দর এক একটা ফেব্রিক্স, ফেব্রিকগুলো খুবই কমফোর্টেবল, দেখলেই ভালো লাগার মতন কিছু একটা নিয়ে এসেছি। অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1150 টাকা, রেগুলার প্রাইস 1850 টাকা। এখন দেখাবো যেটা, এটা কিন্তু একটু অন্যরকম। এটা একটু অন্যরকম বলতে এইটার মধ্যে রয়েছে সিকোয়েন্স, হাফ বডি সিকোয়েন্স এবং কালার কম্বিনেশন আমার কাছে মূলত পার্সোনালি ভালো লেগেছে। দেখবেন, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, কত সুন্দর হাফ বডি, এই যে একদম হাফ বডি কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ রয়েছে।
হাফ বডি এবং এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। নিচে তো খুব সুন্দর করে একটা প্যানেল দেওয়া রয়েছে এবং ব্যাক পোর্শনটা খেয়াল করবেন। ওয়াও মাশাআল্লাহ, এই হচ্ছে ব্যাক পোর্শন। এটা হচ্ছে স্লিভসটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনের স্লিভসটা। দেখেন কত সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে যাবেন পুরো ড্রেসটার সাথে। খুবই সুন্দর একটা কমফোর্টেবল প্যান্টের কাপড়, যেটা এক হাতে এসেও অনেক জায়গা রয়েছে, এত সফট, মানে অনেক কমফোর্টেবল ইউজ করার মতন কিছু। এখন দেখাবো এই ড্রেসের মূল আকর্ষণ ওড়না। পুরো ওড়নার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, জাস্ট ওয়াও। পুরো ড্রেসের ওড়নাটাই মূলত মেইন আকর্ষণ। এই ওড়নাটা সিকোয়েন্স একদম চকচক করতেছে, শাইন করতেছে, এত সুন্দর একটা ড্রেস। প্রাইস কিন্তু সেই আগেরটাই 1850 টাকা রেগুলার প্রাইস, অফার প্রাইস 1150 টাকা। যার যেটা ভালো লেগেছে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে Rohan's Mart-এর পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। বিজয় দিবসের শুভেচ্ছা এবং আমাদের শোরুমের ঢাকা এলিফেন্ট রোড গ্রীণ স্মরণিকা মার্কেট 3 তলা 3 নম্বর দোকান। আসসালামু আলাইকুম।